সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধু একদিন বসে, শনিবার বসে। আজ শনিবার বিশে নভেম্বর দু হাজার একুশ। আমরা একটু আপনাদের এই হাট থেকে দেখাবো আজকের বাজারে যে দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে, সেই দেশাল গাভী গরুগুলো দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। এই যে এখানে একটা দেখছি বেশ নাভি ঝোলানো শাহিওয়াল ষাঁড় গরু বাছুর, আর এই যেখানে একটা গাভী, এটা থেকে শুরু করবো। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ভাইয়া? কয় দাঁত? চার দাঁত। বাচ্চা কি শাহিওয়াল ষাঁড়? জাত। কত দাম চাচ্ছিলেন? ষাট পঁয়ষট্টি। কত বললো ভাইয়া? আটান্ন বলে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? ষাট হাজার হলে। এই দেখছেন বাচ্চাটা একটু আকর্ষণীয়, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি। আচ্ছা ভাইয়া, এটা এখন কতটুকু দুধ দিচ্ছে ভাই? কতটুকু দুধ দিচ্ছে? দুই কেজি? দুই কেজির মতো দুধ দেয় যেটা বলে। এই যে এপাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয় দাঁত বয়স চাচা? নয়া জোয়ান, মানে জোয়ান হচ্ছে। বাচ্চা কি আরিয়া বাচ্চা আছে? সারিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাইলেন চাচা? কত চাচ্ছিলেন দাম? বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে চাচা? তিপ্পান্ন চুয়ান্ন। বেচা বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যেটা দেখেন সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? ছ দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? পাচ্ছি বকনা বাচ্চা, নাভি ঝুলানো। এটা দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? দুধ কতটুকু হয়? দুধ হয় কতটুকু? এক কেজি। দাম চাইলেন কত? দাম কত চাইলেন? পঞ্চাশ। কত বললো ভাই? কত বললো? চুয়াল্লিশ। দেখেন পঞ্চাশ হাজার টাকা চাই, চুয়াল্লিশ হাজার বললো। বিক্রির দাম ভাইয়া লাস্ট? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই যে বাচ্চা আর এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আরিয়া সেরল
ভাই ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ভাইয়া? ছয় দাঁত। বাচ্চা কি বকনা? নাভি ঝোলানো বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া? পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা। আর বিক্রি করবেন কত হলে? ষাটের কাছাকাছি হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন, এই যে বাচ্চা আর এই যে গাভী, ষাটের কাছাকাছি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে আমরা একটা সাদা রঙের দেখছি, এটা একটু দামে দাঁড়ানো। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ভাইয়া গাভীটার? কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া? বাউন্ন। কত বলছে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ বলছে, বাউন্ন চাওয়া। কত হলে রাখা যাবে লাস্ট? পঞ্চাশ। এটা এটা দুধ কতটুকু হয় ভাইয়া? দেড় কেজির মতো দুধ হয়। পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
খাবে হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত চাচা? জোয়ান। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন চাচা? বাউান্ন। কত বলছে এখন পর্যন্ত? আটচল্লিশ বলছে, বাউান্ন চাওয়া। বেচা বিক্রি সর্বশেষ দাম কত? পঞ্চাশ হলে। দুধ কতটুকুর মতো দিচ্ছে এখন? দেড় কেজির মতো। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভী আর এই যে বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু দেখি যে এর পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
ভাই আপনি টানান তো গোটা বাচ্চাটা না, ধারটা দেখো খালি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা আচ্ছা। গাভী কয় দাঁত চাচা?
ছয় দাদা বা খিল ফেলাই যাবা।
খিল ফেলাইছে, মানে জোয়ান হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা?
Area area.
Area. কত টাকা চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চা?
দাম চাইছি পঁয়ষট্টি বা।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। আচ্ছা, দাম দর চলছে।
না না
ভাই চাইলে বেশি
আপনি শুনেন, আচ্ছা ষাট ষাটের এক হাজার কম দাও, যাও যান, আপনাকে আমি দোয়া করে দেবো, আপনি যান।
আয়।
বাদ দিও। হয় বা তাহলে ভাই আমার বাজেট
কত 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 বলছে? পঞ্চান্ন, পঞ্চান্ন ষাট।
বেসে ভাই কি
ভাইজান কত বললেন? পঞ্চান্ন, পঞ্চান্ন এবং ষাট। এই যে দেখছেন দাম দর চলছে। আমরা একটু দেখি যে এই পাশ। ভাইয়া আপনার কয় দাঁত বয়স ভাই গাভীর? জোয়ান। বাচ্চা কি বকনা না আড়িয়া বাচ্চা? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত? বাউান্ন। কত বলে? পঁয়তাল্লিশ ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন? ছেচল্লিশ বা তার একটু সামনে গেলে বিক্রি হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখাই এই যে বাচ্চা আর এই যে গাভী। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান আপনার কয় দাঁত বয়স ভাইয়া?
দূরে তো আমার ফিরে দেবো না।
জোয়ান। এই যে দেখেন, আর বাচ্চা কি আড়িয়া বাচ্চা? এই যে নাভি ঝোলানো। কত টাকা দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বললো ভাইয়া? কত বলে? চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। আর কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? পঞ্চাশের কাছাকাছি। এই দেখেন সর্বশেষ পঞ্চাশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া আপনার কয় দাঁত বয়স ভাইয়া গাভীর? নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ছাপ্পান্ন চাওয়া, ছেচল্লিশ পঁয়তাল্লিশ বলছে। আর কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? কত হলে ছাড়বেন? পঞ্চাশ হাজার যেতে হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, লাস্ট পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এ বাবা দিবে না
এটা কি বিক্রি হয়ে গেল নাকি? কত তো বিক্রি হলো ভাই? পঞ্চাশ। এটা কে চাচা আপনি নিলেন? আপনি নিলেন চাচা? আপনি নিলেন? কত কত? একশো কম সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখি। আড়িয়া বাচ্চা একশো কম সাতচল্লিশ হাজার টাকায় এই যে এটা কিনে নিচ্ছে। এই যে দেখছেন আড়িয়া সার বাচ্চা। এটা কি পালবেন চাচা? পালবেন? দাম দামটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই।
তোর নাম রশিদ? তোর নামে? মোর নামে না? হ্যাঁ, মোর নামে না।
এটা গাড়ি নিয়ে বাড়ি যাবি না?
ভাইজান ভালো আছেন? আপনার কয় দাঁত বয়স? ছয় দাঁত। বাচ্চা কি আরিয়া না বকনা?
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল। বকনা না আরিয়া? আরিয়া। কত দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত পর্যন্ত উঠলো এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত ভাইয়া লাস্ট?
ষাট তো ভাঙার নিয়ে নাই, এখন যদি ভাঙা যায়
হ্যাঁ, ষাট ভাঙার নিয়ম নাই, শেষ পর্যায়ে বাংলা ভাঙতে পারে এটা। এই যে দেখাই আপনার। আচ্ছা আমরা একটু দেখাই। এটা দুধ হচ্ছে কতটুকু বর্তমানে? দুই কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন?
আছে বা
কয় দাঁত বয়স চাচা গাভীর?
নতুন জন্ম।
নতুন জন। বাচ্চা কি দুই তিন দিন বয়স নাকি?
হ্যাঁ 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 বাসি
আরিয়ানা বকনা? বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
তা হয়তো
কত কত চাইলেন?
পাঁচপান্ন ষাট
পাঁচপান্ন ষাট। কত বলছে?
পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ। বিক্রি করবেন কত? দেখা যাক, মানে আর কিছু বাড়তে হবে। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম বলছে, যে দেখানোর চেষ্টা করি একটু। এই যে গাভী আর ওপাশে বাচ্চা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।